এটা হাটহাজারীর একটা বৈশিষ্ট্য যে এখানে কোনো ধরনের বাতিলকে, কোনো ধরনের চাটুকার, কোনো ধরনের লিয়াজও মেনটেন করা লোকদেরকে কেউ কখনো জায়গা পায় না, স্থান হয় না, অটোমেটিকই তাদের পড়ে যায়। এটা আল্লাহর একটা মেহেরবানি, মকবুল জায়গা। এই জন্য আমাদের শাইখ মুর্শিদ উনিও সবসময় প্রতিটা মজলিসে, প্রতিটা মাহফিলে বলতেন যে বাতিলের সাথে আপোষ করা যাবে না। তো হযরত বিশেষ করে বছরের শেষগুলোতে হযরতরা বিভিন্ন জায়গায় হাদিসের দর্স দিতেন, খতমে দর্সে বুখারীর আয়োজন করতেন, ছাত্রদেরকে হাজার হাজার ছাত্রদেরকে প্রতি বছর হাদিসের এজাজত দিতেন। এখানে অনেকে আছে যারা বাবুনগরী সাহেব হযরত রহমতুল্লাহ আলাইহের হাদিসের দর্সে বসেছেন, হযরত থেকে হাদিসের সনদ নিয়েছেন। হযরত হাদিসের সনদ দেওয়ার ক্ষেত্রে দুইটা শর্ত বারবার বলতেন, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পরিপূর্ণ অনুসারী হতে হবে। আর একটা হযরত সবচেয়ে জোর দিয়ে বলতেন, আনকমন, যেটা সাধারণত কেউ বলতো না। হযরত বলতেন যে কখনো বাতিলের সাথে আপোষ করা যাবে না। হযরত সবসময় কথা বলতেন। আপনারা যারা হযরতকে কাছ থেকে দেখেছেন, বিশেষ করে এখনো যারা এখানে অনেক ছাত্র অনেক দূর দূরান্ত থেকে আসছে, আমার সাথে অনেক সময় দেখা হয়, দেখা হলে জড়াই ধরে অনেকে কান্নাকাটি করে যে আসছিলাম, অনেক আশা ছিল যে হযরতের কাছে হাদিসের দর্স হাদিসের দর্সে বসবো। এমন এক মহান ব্যক্তিত্ব ছিলেন যে হাদিসের দর্সে বসলেও সেটা একটা বিশাল এক সমাবেশে পরিণত হতো। দীর্ঘ দিন হযরতের খেদমত থাকার কারণে দেখেছি রাতের এগারোটা হোক, বাদ ফজর হোক, বাদ মাগরিব হোক, যখনই হযরতের হাদিসের দর্সের এলান হতো, সমস্ত ছাত্ররা মৌমাছির ন্যায় উড়ে এসে একদম জমে বসত, বারিন্দ জায়গা সংকুলান হতো না। এমনভাবে হযরত হাদিসের দর্স দিয়েছেন। অথচ সে হাদিসের দর্স দিতে গিয়েও সেই সনদটি হযরত বলতেন সনদ দেওয়ার ক্ষেত্রে যে বাতিলের সাথে কখনো আপোষ করা যাবে না। যেহেতু এখানে সব তালেবুল ইলম, এই জন্য হযরতের কথাগুলোই আপনাদের কাছে রিপিট করতেছি। হযরত বলেছিলেন দুই হাজার তেরো সালে যখন রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন, বারবার একটাই চাপ দেওয়া হয়েছিল যে আপনি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর গুলো স্বাভাবিকভাবে করতে পারবেন না। তখন হযরত সেখানে রিমান্ডে জোর দিয়ে বলেছিলেন যে যেই দিন থেকে আমি কোরআনের তাফসীরের ব্যাখ্যা করতে পারবো না, কোরআনের ব্যাখ্যা করতে পারবো না, আল্লাহ রাসূলের শান মান নিয়ে আলোচনা করতে পারবো না, সেই দিন থেকে যেন আল্লাহ তাআলা এখান থেকে আমাকে উঠিয়ে নিয়ে যান। পরিস্থিতি এমনই হয়েছিল যে আসলে সেখানে কথা বলার মতো কোনো সুযোগ ছিল না। মনে হয় যেন ডানে বামে প্রত্যেকটা মানুষই যেন শত্রুতে পরিণত হয়েছে, কথা বলার কোনো স্পোর্স ছিল না, যোগাযোগের কোনো মাধ্যম ছিল না, ডানে বামে সামনে পিছনে একা হয়ে গিয়েছেন। একদম শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছেন, চেষ্টা করেছেন মাজলুম ওলামায়ে কেরামদেরকে কিভাবে মুক্ত করা যায়, কিভাবে ওদের পাশে দাঁড়ানো যায়।
ওই দিন ওখানেও বলেছিলাম আপনাদেরকে, অনেকে হয়তো শোনেন নাই, সে কথাটা আরেকবার বলতে চাই যে ঈদের দিন সকালে মাজলুম ওলামায়ে কেরাম সবাই কারাগারে, হযরতরাও কারাগারে ছিলেন, মাওলানা জাকারিয়া নোমান ফয়জি হাফিজুল্লাহ, আমরা পাশাপাশি থাকতাম। এভাবে হাটহাজারী অনেক ওলামায়ে কেরাম কারাগারে ছিলেন। হযরতের সামনে আমরা সেমাই পেশ করেছিলাম, হযরত সেদিন সেমাই খান নাই, ঝরঝর করে হযরত কান্না করে দিয়েছিলেন। আর হযরত ঠিক এভাবেই কথাটা বলেছেন যে আমি এখানে মিষ্টান্ন সেমাই খাবো, মিষ্টি খাবো, কিন্তু আমার ছেলেরা, আমার কর্মীরা ওরা কারাগারে কি অবস্থায় আছে। আর এই কথাগুলো বলতেছিলেন আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। ঈদের রাত্রে সারা রাত ঘুমান নাই। উম্মতের প্রত্যেকটা সেক্টরে যখনই কোনো শকুনের থাবা পড়েছে তখনই বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে হকের পক্ষে ভূমিকা রেখেছেন। আপনারা তাদের উত্তরসূরি, আমরা তাদের উত্তরসূরি, আমরা ওনাদের জন্য দোয়া করব, আর আমরাও যেন ওনাদের সে বাতলিয়ে দেওয়া পথের উপর মৃত্যু পর্যন্ত থাকতে পারি। আজকে পরিস্থিতি এমন যে আসলে কোরআন সুন্নাহর মানদণ্ডে যদি আলেম ওদেরকে ছাকা হয়, মানে অনেকাংশেই ঝরে পড়ে যাবে। আমাদের পরিস্থিতি এমন হয়ে গিয়েছে, ছোট মানুষ বড় কথা বলবো না, শুধু একটু কথা বলছি, মাফ করবেন। এই জন্য বর্তমান জামানায় হযরতের নীতি আদর্শকে সামনে না রেখে যদি চলা হয় তাহলে মুহূর্তে মুহূর্তে পদস্খলন আসা কোনো ব্যাপার না। এমন এক পরিস্থিতি চলে এসেছে। আগে তো দেশীয় বিভিন্ন এনজিওর কথা শুনে চলতো, এখন আর এগুলোর প্রয়োজন হয় না। বাইরের রাষ্ট্রের হাই কমিশনরা আজকে আমাদের মাদ্রাসা মসজিদগুলো চালানোর জন্য, আলেম ওলামাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য উঠে পড়ে লেগেছে। কথাগুলো মিথ্যে নয়, বড় কথা বলবো না, কারণ ছোট মানুষ বড় কথা সবার মুখে মানায় না। যে কথা বাবুনগরী সাহেব হযরত বলতে পারবেন সেটাকে আমি বলতে পারবো? পরিস্থিতি এমন, এই জন্য আমরা আমাদের নিজের নীতি আদর্শকে হেফাজত করার জন্য, নিজের নৈতি নৈতিকতা আদর্শ হযরতকে সামনে নিয়ে আরও যারা আকাবির আসলাফরা আছেন, আমাদের হাটহাজারী পটিয়া আমাদের আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহ আছেন বর্তমান জামানায়, উনি আমাদের সবার রাহবার। আরও যারা আসবেন এখানে, মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজুল্লাহ আলোচনা করবেন, মুফতি হারুনিজার সাহেব আসতেছেন, উনিও আসবেন ইনশাআল্লাহ। তার মোহতারাম আলী হাসান ওসামা ভাই আসতেছেন, উনি আলোচনা করবেন। সমস্ত মাজলুম উলামায়ে কেরাম, আপনাদের সবার হৃদয়ের স্পন্দন, তারুণ্যের আইডলরা আসতেছেন, ওনারা আপনাদেরকে এই ধরনের কথা বলবেন। এই জন্য ছাত্ররা পরীক্ষা আর মাত্র কয়েকদিন বাকি আছে, কিন্তু পরীক্ষার পড়া না পড়ে, পরীক্ষার প্রস্তুতি না নিয়ে চলে এসেছেন ওনাদের কথা শোনার জন্য। আপনারা ওনাদের কথা শুনবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যারা এখনও ভিতরে আছে মাজলুম উলামায়ে কেরাম, বিশেষত আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহ, আমাদের সমস্ত তরুণের আরেকজন একদম হৃদয়ের কলিজার ভাই মুফতি মাহমুদ হাসান গুনবী হাফিজাহুল্লাহ, আরেকজন মুফতি ফখরুল ইসলাম, আরও আছে ওলামায়ে কেরাম, দিনের কথা বলতে গিয়ে দশ বছর এগারো বছর অন্যায়ভাবে কারাগারে কষ্ট নির্যাতনে নির্যাতিত পিষিত হচ্ছে। পঞ্চাশ বারের বেশি কারাগারে কোর্টে উঠানো হয়েছে, একজনও সাক্ষী দিতে আসে নাই। এমন ওলামায়ে কেরাম তো কারাগারে আছে, বের হইতে পারতেছে না। আপনার সবার জন্য দুই রাকাত দুই রাকাত সালাতুল হাজত পড়ে অন্তত মাঝে মধ্যে একটা রোজা রেখে ওনাদের জন্য দোয়া করতে পারি। পারি না ভাই? পারি না আমরা? অবশ্যই পারি। ওনাদের জন্য বেশি কিছু করতে না পারি, অন্তত দোয়া তো করতে পারি। যারা কারাগার থেকে বের হয়েছেন, এক একজনের চোদ্দটা পনেরোটা বিশটা তিরিশটা করে মামলা হাজিরা দিতে হয়, কোর্টের বারান্দা বারান্দা দৌড়তে হয়, কত কষ্ট। ওনাদের ওনাদের জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।